আবারও আগরতলা রেল স্টেশন থেকে অবৈধ গাঁজা সমেত বিহারের দুই মহিলাকে গ্রেফতার করল নিরাপত্তা কর্মীরা। জানা গেছে, রবিবার রাত আনুমানিক আটটা নাগাদ আগরতলা রেল স্টেশনের চত্বরে বহিরাজ্যের দুজন মহিলা ঘোরাফেরা করছিল। নিরাপত্তা কর্মীরা এই এলাকায় গিয়ে মহিলাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কাছে থাকা যে ব্যাগ ছিল সেই ব্যাগটি খুলে দেখে তখনই ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় অবৈধ গাঁজা। আগরতলা জিআরপিএস এর ওসি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবিবার বলেন, প্রায় আট দশমিক আটশো চল্লিশ কিলো গাঁজা উদ্ধার করা হয়েছে এই মহিলাদের কাছ থেকে। পাশাপাশি তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করা হয়েছে। অভিযুক্তরা হল সুষমা কুমারী এবং সুমা কুমারী। দুজনের বাড়ি বিহারের নালন্দা জেলায়। অভিযুক্তরা ত্রিপুরা থেকে গাঁজা ক্রয় করে বিহারে নিয়ে যাওয়ার জন্য এসেছিল বলে জানিয়েছেন আগরতলা জিআর থানার ওসি।
আজ আমাদের আগরতলা জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ কুমার দাস, অন্যান্য মহিলা স্টাফ এবং আমাদের পার্শ্ববর্তী আরপিএফ থানার স্টাফরা মিলে রুটিন যে আমাদের চেক আপ, দৈনন্দিন চেক আপে বেরোয় এবং ওই যে ওই সময় চেক আপে বেরিয়ে দুজন সন্দিগ্ধ মহিলাকে আটক করে। তাদের কোলের মধ্যে দুধের শিশু ছিল এবং তাদের এর পাশাপাশি তাদের কাঁধের মধ্যে ব্যাগ এবং হাতের মধ্যে ব্যাগ ছিল। ওই ব্যাগ তখন তাদের ওই ব্যাগগুলি দেখে সন্দেহ হয় এবং তাদেরকে চেস করে আমাদের স্টাফরা আটক করে, মহিলা স্টাফরা আটক করে। আটক করার পর জিজ্ঞাসা করার পর তারা স্বীকার করে তাদের ব্যাগের মধ্যে অবৈধ গাঁজা আছে। তারপর তাদের ওই ব্যাগগুলি চেক করে যথাক্রমে মহিলাগুলি, যাদের নাম সুষমা কুমারী এলাইস কুসুম, বাড়ি নালন্দা ডিস্ট্রিক্ট, স্টেট বিহার, আরেকজন সোমা কুমারী, যার নাম যার বাড়িও নালন্দা ডিস্ট্রিক্ট, বিহার, ওদের দুজনের ব্যাগ চেক করে সর্বমোট আট কেজি আটশো চল্লিশ গ্রাম গাঁজা, অবৈধ গাঁজা উদ্ধার আমরা করি। তারপর তাদেরকে আটক করি এবং তাদের বিরুদ্ধে বর্তমানে আমাদের আগরতলা জিআরপিএস থানায় একটি এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করিয়াছি। তদন্ত চল চলছে, তখন আমরা দেখছি এর মধ্যে আর কে কে জড়িত আছে।